হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমি অনেকটা ভালো আছি। তো ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে আবার একটি বশীকরণ ভিডিও নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, এই ভিডিওটি এতটা চমৎকার এবং এতটা শক্তিশালী যে আপনারা নিজে কাজ না করলে বুঝতে পারবেন না। তো আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে যে ভিডিওটি যারা এরকম কাজ করতে চান তারা অবশ্যই অবশ্যই এটি একবার প্রয়োগ করে দেখবেন। তো ভিউয়ার্স, এটি দ্বারা আপনি শুধু আগুনে পুড়িয়ে, এই টোটকাটিকে আপনারা আগুনে পোড়ানোর মাধ্যমে যে কোনো ব্যক্তিকে এক ঘন্টার মধ্যে বশ করতে পারেন। সে নারী পুরুষ যাই হোক না কেন, আপনার অফিসের বস, কলিগ, খালাতো বোন, মামাতো বোন, চাচাতো বোন, যেই হোক না কেন, যাকে মন চায় তাকে বশীভূত করতে পারবেন এবং তিন দিনের ভিতরে সে আপনার বশ্যতা স্বীকার করবে। তো ভিউয়ার্স, আপনি তাকে বশীভূত করে আপনার যা মনে যা আছে আপনার মনস্কামনা পূরণ করতে পারেন, আপনার কার্যসিদ্ধি লাভ করতে পারবেন এই টোটকাটির মাধ্যমে। তো ভিউয়ার্স, বেশি কথা বলতে চাই না, চলুন কাজের কথায় আসা যাক। আর আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন না টেনে, কারণ ভিডিওর মধ্যে অনেক প্রয়োগ বিধি বলে দেবো যেগুলো আপনারা না শুনলে মিস করে যাবেন এবং কাজের ফলাফলটা তেমন পাবেন না। তো ভিউয়ার্স, চলুন শুরু করা যাক। আর যারা আমার চ্যানেলের নতুন দর্শক তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, চলুন আর বেশি কথা বলতে চাই না, কাজের কথায় আসা যাক। দেখতে পাচ্ছেন এই নকশাটি, এই নকশাটি আপনারা তিনটি কাগজে অঙ্কন করবেন যে কোনো দিন, আর শনিবার অঙ্কন করলে ভালো হয়। শনিবার আপনারা অঙ্কন করবেন এই নকশাটি তিনটি তিনটি কাগজে আপনারা এই নকশাটি অঙ্কন করবেন। ঠিক যেভাবে আছে সেভাবেই ফাঁকা জায়গাগুলোতে ফাঁকাই রাখবেন এবং এই নকশাটির অপর পৃষ্ঠে, মানে অপর পৃষ্ঠে আপনারা আপনার নিজের নাম এবং যাকে বশীভূত করতে চাচ্ছেন তার নাম লিখে আপনারা এই মন্ত্রটি সরি এই টোটকাটি আপনারা রেখে দেবেন তিন দিন আপনার কাছে। তিন দিন রেখে দেওয়ার পর পরপর তিন দিন একটা একটা করে আপনারা পুড়িয়ে দেবেন এবং পোড়ানোর সময় আপনাদের একটি মন্ত্র বলতে হবে, সেটি হলো অমুক আমার বশীভূত হোক, অমুক আমার বশীভূত হোক। ভিউয়ার্স, এভাবে আপনারা পরপর তিন দিন কাজ করবেন। এক ঘন্টার ভিতরে কাজ শেষ হবে, এক ঘন্টার ভিতরে মেয়ে আপনার বশ্যতা স্বীকার করবে, আপনার সাথে সহবাস মিলন করার জন্য একদম উতলা হয়ে পড়বে। আপনার সাথে সহবাস না করা পর্যন্ত সে মনে তৃপ্তি পাবে না। তো ভিউয়ার্স, আপনারা এই কাজটা অবশ্যই অবশ্যই করবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছেন আমি তাদেরকে অনুমতি দিয়ে দিলাম, আবার আমার কাছ থেকে আলাদাভাবে অনুমতি চাওয়ার দরকার নেই, আমি তাদেরকে মন থেকে অনুমতি দিয়ে দিলাম। অবশ্যই অবশ্যই কাজটি করবেন। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমি অনুমতি দিলাম না। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব যারা করছেন আমি শুধু তাদেরকেই অনুমতি দিলাম এই কাজটি করার জন্য। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, আর যদি বুঝতে কোথাও সমস্যা হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা কমেন্ট বক্সে আমাকে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে আবার আগামীকালের ভিডিওতে।